আমার কাছে আর আমার সাবস্ক্রাইবের কাছে নতুন ইভো দেখা তোমরা আমাদেরকে অপমান করছো আমাদেরকে বুকিনি বলছো দাঁড়াও এখনই আমি আমার আইডিতে আর আমার আইডিতে নতুন সাকিব ভাই নতুন ইবো বান্ডিলটা পরেন না একটা ভিডিও বানাবো হ্যাঁ ভাই তাড়াতাড়ি পরেন আরে ভাই আমার কাছে তো ইবো বান্ডিল নাই বের করি নাই আমি কি আপনার কাছে নতুন বান্ডিল নাই না ভাই কিন্তু আমি এমন একজন ঋণ ভাই দিতাছি যে সব ইভেন্ট আসলে বের করে হ্যাঁ দাঁড়াও এই যে দেখো চলে আসছে এইটা আবার কারে আনলেন ভাই ওই আমার সাবস্ক্রাইবার হয় গেমে যা বান্ডিল আসে যাই আসে না কেন ওই সব কিছু বের করে রাখে ও এ ভাই তোমার কাছে কি নতুন ইবো বান্ডিলটা আছে থাকলে পরেও তো একটা ভিডিও বানাই না ভাই ইবো বান্ডিল তো আমার কাছে নাই এখনো বের করি নাই কি তোমার কাছে ইভো বান্ডিল নাই না ভাইয়া নাই রে সাকিব ভাই এটা আবার কারে আনলেন ভাই এটা তো দেখি ফকিন নি এক নম্বরের আরে বেডা শুধু কি ফকিনের অ্যাড দিছে ও তো নিজেই তো একটা ফকিন নি আর ওর সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার কি ফকিন নি হইব না আরে তুই তো ঠিকই বলছস ও একটা বিবেস পিলিয়ার হই আর সাধারণ ইভো বান্ডিলটা নাই তাইলে তো হয়ও একটা ফকিননি মানে সাধারণ কি ইভো বান্ডিল বের করি নাই দেখি আমি ফকিননি তোমাদের কি মাথা ওটা ঠিক আছে মিয়া হ্যাঁ আমাদের মাথা ঠিকই আছে আর যা বলতাছি তাই সত্য এই ইভো বান্ডিল বের করার ক্ষমতা আপনারও নাই আপনার সাবস্ক্রাইবারও নাই কারণ এই বান্ডিলটা বের করতে গেলে 10 থেকে 15000 ডায়মন্ড লাগে আচ্ছা আরে ভাই প্লিজ প্লিজ আমার একটা কথা শুনো তোমরা চাইলে আমারে ফকির বল কিন্তু ইউবি সাকিব ভাইরে ফকির নি না আহা হা তোরেও ফকির নি বলমু ইউবি সাকিব রেও ফকির বলমু তোরা দুইটাই হইছস ফকির কি সামন একটা ইভো বান্ডেল নাই দেই আমি ফকির নি আমার সাবস্ক্রাইবার ফকির আচ্ছা ঠিক আছে প্রথমে তাহলে আমি আমার সাবস্ক্রাইবার আইডি দিয়ে ইভো বান্ডেল বের করব তারপরে আমি আমার এই জৈব বান্ডিল বের করে তোদেরকে দেখায় দিব আজ একটা বিরাট ফাটাফাটি হইব এ আইসে সাবস্ক্রাইবার আইডি দিয়ে বান্ডিল বের করবে আমার নাকি নিজের আইডি তে ইবো বান্ডেল বের করবে এত সস্তা নাকি এই বান্ডিলটা বের করতে 10 থেকে 15000 ডায়মন্ড লাগে তো কি হইছে আমার কি ডায়মন্ডের অভাব নাকি টাকার অভাব যে সাবস্ক্রাইবারে বের করে দিতে পারবো না নিজে বের করতে পারবো না তাই নাকি ভাই চাপা কম সারো আগে বের করে দেখাও দিহি আচ্ছা ঠিক আছে ভাই মাত্র 5 মিনিট টাইম দাও 5 মিনিট এখনই আমার সাবস্ক্রাইবার আইডি দিয়ে আমি নতুন বান্ডিল বের করে দেখাইতাছি ওকে ঠিক আছে আমরা গেমে আসি 5 মিনিটের মধ্যে আসবে ঠিক আছে ভাই তোরা থাকিস গেমে আজ একটা বিরাট ফাটাফাটি হইব তো गाइस আমি আর কোনো দেরি না করে সাবস্ক্রাইবার থেকে ওর আইডি নিয়ে 7000 ডায়মন্ড টপ করে চলে আসলাম সাবস্ক্রাইবার আইডিতে এখন ইভো বান্ডেল বের করব তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো তাহলে তোমরা কিন্তু একটা ধারণা নিতে পারবা যে ইভো বান্ডেলটা বের করতে কত ডায়মন্ড লাগতে পারে তো তার আগে বলি गाइस আমার কিন্তু একটা ডায়মন্ড টপ এর ওয়েবসাইট আছে যার নাম হচ্ছে ইভো বাজার যেখান থেকে তোমরা মাত্র 5 সেকেন্ডে এর মাধ্যমে ডায়মন্ড কিনতে পারবা উইকলি কিনতে পারবা 150 টাকা মান্থলি কিনতে পারবা 745 টাকা আর প্রতি শুক্রবার একটা অফার থাকে ওই দিন

আবার স্পিন দিব দেখা যাক এইবার কি কিছু দিবে কিনা আমাদেরকে ওরে শালা এবার কিছু দেয় নাই এইবার দিবে নাকি দেখা যাক এন্ড এবার কিছু দেয় নাই গাইস আমরা উড়া দূরে স্পিন করব মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু আমাদেরকে এই ভ্যানিলা বের করতে হবে এই স্পিনও কিছু দিলো না চলো আরেকটা স্পিন দেই দেখা যাক এন্ড বাই এই স্পিনও কিছু দেয় নাই চলো আবার স্পিন করে দিলাম দেখা যাক এই স্পিনও কিছু দিলো না ওকে এবার এবার কি দিবে না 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 ভাই এইবারও কিন্তু দেয় নাই গাইস আবার স্পিন করছি দেখা যাক বাই এইবার আমাকে কিছু দেয় নাই চলো এবার মারি দেখা যাক এইবারও কিছু দিলো না গাইস তবে হ্যাঁ আমরা যদি আরো পনেরোটা স্পিন করি একটা দোকান শিওর পামুই পামু তো চলো ভাই আর দেরি কি শেয়ার আরো পনেরোটা স্পিন মারি এন্ড মাইর আরেকটা টুকেন বানাই এন্ড এখানে স্পিন করে দিলাম প্রথম পাঁচ স্পিনে দিল না আবার পাঁচ স্পিন এইবারও দিল না কিন্তু এইবার নিশ্চিত একটা টুকেন পামই পামু গাইস দেখো তারই সাথে কিন্তু আমাদের টুকেন হয়ে গেছে দুইটা তোমরা হিসাব সবাই ঠিক আছে আইডিতে কিন্তু সাত হাজার ডায়মন্ড লাগছিল আর এই বান্ডিলটা বের করতে আমাদের কত ডায়মন্ড লাগে ঠিক আছে আর একটা কথা যারা ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে পারো না তোমরা চাইলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকেও ডায়মন্ড কিনতে পারো আমি কিন্তু হোয়াটসঅ্যাপে ডায়মন্ড সেল করি মেসেজ দিবা নাম্বার দিব টাকা পাঠাবা অ্যান্ড এক মিনিটের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে ডায়মন্ড কিনতে পারবা চলো ভাই আমরা উড়া দুরা স্পিন করি আমাদেরকে কিন্তু বান্ডেলটা বের করতে হবে ভাই পাঁচ মিনিটের মধ্যে উড়া দুরা স্পিন করবে এখন ঠিক আছে শালা আমারে বলে যে আমরা নাকি ফকিন্নী আমার সাবস্ক্রাইবার নাকি ফকিন্নী ভাই দেখো উড়া দুরা স্পিন করতেছি কিছু দিছিস না আবার স্পিন করলাম এবারও কিছু দিল না এইবার এইবারও কিছু দিল না এইবার এইবারও কিছু দিল না ভাই এইবার এইবারও কিছু দিল না দেখা যাক গাইস এইবার ভাই এবার কি দিছে ভাই কিছুই দেয় নাই যাই হোক আবারও মাইরা দিলাম এন্ড এইবারও কিছু দেয় নাই দেখা যাক এইবার কি কিছু দিবে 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 ভাই

ইয়াস আরেকটা ঢুকেন পায়ে গেছি ভাই চারটে ঢুকে হয়ে গেছে লাস্টে একটা ঢুকেন লাগে একটা ঢুকেন পাইলে আমরা কিন্তু ভিভো বান্ডিল পেয়ে যাবো গাইস পূরা দূরাই সিন করতেছি কিন্তু ভাই দেখতে পারতেছি ভাই এত কম টাইমন্ডি কেম কি ভাই আমি শুনছি দশ হাজার পনেরো হাজার টামন লাগে সেইখানে ভাই আমি এত তাড়াতাড়ি পেয়ে যাবো কোন কল্পনাই করতে পারি না ওকে আর মাত্র তেইশ টাইম দিলো না এইবার এইবার এবার পাই গেছি অনেক ভাই টোকেন পাই গেছি ইয়েস ভাই ইয়েস পায়ে গেছি ভাই মাত্র পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা নতুন ইভো বান্ডিল পাই গেছি গাইস ইয়েস বাইরে ভাই এত কম ডায়মন্ডে পাবো কখনো ভাবি নাই গাইজ তো আমরা কিন্তু আমাদের সাবস্ক্রাইবার আইডি দিব বান্ডিল বের করে ফেলছি আমাদের আইডি তেও বের করব তার আগে গাইজ আমি যে প্লেয়ারগুলো আমার সাথে ভাব নিছিল আমাদেরকে পকিনি বলছিল ওদেরকে দেখাবো যে আমি আমার সাবস্ক্রাইবার আইডিতে নতুন ইভো বান্ডিল বের করে দিছি তাও মাত্র 5 মিনিটে তো গাই তোমরা যারা যারা এই বো বান্ডিলটা বের করতে চাই দাসো ভাই আমি বলবো তোমরা ভাই বের করো ভাই এই বান্ডিলের মতো এতগুলা বান্ডিল আর এত কিছু তোমরা কখনোই কোনো বান্ডিল পাবা না এটা হচ্ছে সর্বকালের সেরা ইবো বান্ডিল বলতে পারো ঠিক আছে তো তোমরা যারা যারা ইবো বান্ডিলটা নিবা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই সবাই আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনো আমার ওয়েবসাইটে কিন্তু খুবই কম দামে ডায়মন্ড সেল করা হয় একবার ভিজিট করে দেখো তাইলে কিন্তু বুঝতে পারবা আর গাইস আমি কিন্তু হোয়াটসঅ্যাপেও ডায়মন্ড সেল করি অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও কিন্তু তোমরা ডায়মন্ড কিনতে পারবা অনেকেই আসো যাদের পার্সোনাল বিকাশ নাই যার কারণে হচ্ছে কি ওই দিয়ে কিনতে পারো না তোমরা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কিনতে পারবা হয়তো বা এক দুই টাকার দাম বেশি থাকতে পারে তারপরেও মনে করো যে এক মিনিটের মধ্যে ডায়মন্ড কিনতে হবে ঠিক আছে তো চলো গাইস এখন আমরা আমাদের আইডিতে যাই অ্যান্ড ওদের রিয়াকশন দেখি ভাই আমারে ফকিননি বলছিল তাই না আমি কিন্তু আমার আইডিতে চলে আসছি গাইস এন্ড আমার সাবস্ক্রাইবার আইডিতে ইবো মান্ডিলও বের করে ফেলছি তোমরা দেখছো তো ওদেরকে এখন ইনভাইট দিছি গাইস দেখা যাক ওদের রিঅ্যাকশন কেমন হয় কি কি ইনভাইট দিছো কেন বান্ডিল বের করে দিছো সাবস্ক্রাইবারকে আরে ওই কি জীবনে বের করে দিতে পারবে ও তো নিজে একটা ফকিননি ও নিজের আইডিতে বের করতে পারে না সাবস্ক্রাইবার আইডিতে কেমনে বের করে দিবে আচ্ছা কেমনে বার কইরা দিমু ঠিক আছে এই যে দেখো ভাই কেমনে বার দিছি ও ভাই কি রে সত্যি তো দেখতাছি আয় হায় তাই তো বন্ধু ইওবি সাকিব ভাই তো তার সাবস্ক্রাইবারে বান্ডিলটা বের করে দিয়ে দিয়েছে ভাই এবার বলো আমার আইডি তেও কি বের করব নাকি না না ভাই আপনার আইডিতে বের করা লাগবে না আমরা বুঝছি আপনার ক্ষমতা আছে বান্ডিল বের করার তো ভাই তোমাদের যাদের কাছে ভালো কোনো বান্ডিল নাই ঠিক আছে তোমরা চাইলে এই নতুন ইভো বান্ডিলটা নিতে পারো নতুন ইভো বান্ডিলটা নিলে একের ভিতর তোমরা সব পাইবা ঠিক আছে যেমন দেখতে বান্ডিলটা তেমনই কিন্তু বান্ডিলের সাথে এনি মিশন আছে তারপর অনেকগুলা ফিউচার আছে ভাই এই ড্রেস অফটারে তুমি দুইটা রূপে চেঞ্জ করতে পারবা ঠিক আছে এই যে দেখছো একটা তারপর এই যে দেখো আরেকটা একটা মানে এইরকম কোনো আগে ইভো বান্ডিলে সিস্টেম ছিল না এটাই প্রথম আর তার সাথে তো এনি মিশন আছেই ভাই মানে জোস লেভেলের ঠিক আছে হরিণের মানে হরিণের উপর হেলান দিয়ে থাকে আর কি সেই লেভেলের একটা তো তোমাদের যাদের কাছে ভালো বান্ডেল নাই চাইলে তোমরা নিতে পারো আর হ্যাঁ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই তোমরা আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনো অ্যান্ড আমি কিন্তু হোয়াটসঅ্যাপেও ডায়মন্ড করি আমার হোয়াটসঅ্যাপেও মেসেজ দিয়ে ডায়মন্ড কিনো ঠিক আছে সবাই ভালো থাকো সুস্থ থাকো দেখো নতুন একটা ভিডিও তাহলে